আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, Dubai তে থাকি। তো আজকে চলে আসলাম সুন্দর একটা পার্কে। আমরা ঢোকার সাথে সাথে পার্কের নামটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে এসে দেখি এত সুন্দর করে ফুল ফুটে আছে এই পার্কের ভিতরে। আমি চিন্তা করলাম যে এখানের বাচ্চা কতগুলো বাচ্চারা খেলাধুলা করতেছে, কিন্তু এই ফুলের মধ্যে একটু টাচ করতেছে না। আর এদিকে আমার ছেলে দেখেন তার বাবার সাথে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি এই দেখেন বাচ্চাদের খেলার স্থানে। এখানে বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করতেছে। আর আমার ছেলে তো এত পরিমাণ মজা করতেছে দেখেন, ও একটু পরে পরে এটার উপরে ওঠা আর টাস করে নিচে নামে। ফার্স্ট টাইম এরকম খেলা করতেছে। একটু একটু ভয় পায় আমার ছেলে, তারপরে মোটামুটি অনেক মজা করতেছে। সাধারণত আমার ছেলের জন্যই আমরা এই পার্কে আসলাম। এই পার্কে বাচ্চারাই বেশিরভাগ খেলাধুলা করে। এখানে বড়রা আসে বাচ্চাদেরকে নিয়ে নিয়ে এসে ছেড়ে দেয়, নিজের মতো করে খেলা করে। আজকের ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার, অনেক বাতাস, অনেক ঠান্ডা। দেখেন বালির জ্বর হচ্ছে। আমি আপনাদের ভাইকে বলতেছি চারপাশে বালির জ্বর, দেন অনেক ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমার ছেলে ঠান্ডা লেগে যাবে, চলো আমরা চলে যাই। এদিকে আমার ছেলেকে নিয়ে এই পার্কটা ফুলটা একটু ঘুরে ঘুরে দেখলাম, এত সুন্দর। ও তো আমার হাতে ধরবে না, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। আর প্রচুর পরিমাণ বাতাস ছিল। আর আমরা যতই ঘোরাফেরা করি আর শুধু ঘুরতে ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে, সারাদিন আমরা ঘোরাফেরা করতেছি। আজকে অনেক জায়গায় ভিজিট করব। আজকে আমরা কোথায় কোথায় গিয়েছি টোটাল ভিডিওটাই একটা ভিডিওর মধ্যে আপলোড করে দিব। আশা করি টোটাল ভিডিওটা আপনারা দেখবেন। আর এই পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আমি বারবার বলতেছিলাম বাচ্চারা কি একটা ফুলের মধ্যেও টাচ করে না। দেন আমরা এখানে ঘুরে টুরে শেষ করে আমার ছেলেকে বলতেছিলাম চলো আমরা চলে যাই, কিন্তু ছেলে গেটের সামনে এসে এরকম কালো একটা বিড়াল দেখে ভয় পাইতেছিল। আমার ছেলে প্রায় সময় বিড়ালকে টিম টিম বলে ডাকতো। আমরা বের হয়ে এক কাপ চা নিয়ে নিলাম, আপনাদের ভাইয়া নিয়ে নিল। দেন আমরা চলে আসলাম ওয়াও মার্কেটে। আমরা যে মার্কেটে আসলাম এখানে শুধু মেয়েদের সব কসমেটিকের জিনিস। এখানে মার্কেটের সাথে এই জিনিসের খুব মিল আছে, যেরকম শব্দ ওয়াও, ওয়াও মতোই সবকিছু রিজনেবল প্রাইজের মধ্যে এখানে পাওয়া যায়। আর সবকিছু দেখে তো আমি টোটালি অবাক হয়ে গেলাম, বললাম এত সস্তা কিভাবে জিনিস দেয়। আমি আপনাদের ভাইকে বলতেছি তুমি কি জানো এই মার্কেটের সাথে ওয়াও শব্দটা অনেক মিল? বলে কেন? আমি বললাম সবকিছু রিজনেবল প্রাইজের, যতগুলো মহিলারা আছে ঢুকলেই বলবে ওয়াও, কারণ এই মার্কেটের নামও ওয়াও। তো সবকিছু দেখে টুকটাক কিছু কেনাকাটা করলাম, করে আমরা চলে গেলাম আফগানি রেস্টুরেন্টে।
আফগানি রেস্টুরেন্টে ঢুকতেই সুন্দর এরকম দেখেন মাছটার সাথে দেখা হলো। আমরা চলে আসলাম এখানে আইসক্রিম খাওয়ার জন্য। এই আফগানি রেস্টুরেন্টের আইসক্রিম নাকি অনেক টেস্ট। আমার লাইফের ফার্স্ট টাইম আমি আফগানি রেস্টুরেন্টে ঢুকলাম। এদিকে সে প্রসেস করতেছে আমাদেরকে খাওয়ানোর জন্য আইসক্রিম, আর আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ যেহেতু আফগানি রেস্টুরেন্টে ফার্স্ট টাইম ঢুকেছি সেহেতু ভাবলাম একটু ক্যাপচার করে নেই। আমার কাছে এখানে এসে ওয়াও ওয়াও মনে হচ্ছিল, কারণ এখানে ঘরের মতো সবকিছু সিস্টেম ছিল। এদিকে এসে আইসক্রিম প্রসেস করতেছে, আমি এখানে মাছটার সাথে আরেকটু খেলাধুলা করলাম। আর আফগানি রেস্টুরেন্টে আপনারা কেউ আসছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আইসক্রিমটা এত সুন্দর করে প্রসেস করতেছে দেখেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।